বন্ধুরা দেখছেন, এই হচ্ছে সেই গোবিন্দভোগ ধান আমার জমির। দেখছেন কীরকম কিন্তু লম্বা ধানটি, প্রায় 45 সেন্টিমিটার লম্বা হয়ে গিয়েছে এবং ধানটির কিন্তু গ্লেজ দেখছেন কত ভালো। আমি এখন বসে আছি বন্ধুরা আমার সেই গোবিন্দভোগ ধানের জমিতে, বা যেটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, আমাদের এদিকে বলা হয় খাস ধান। এটি মূলত ওই দেখবেন প্রসাদের জন্য বা বিরিয়ানির জন্য বা দেখবেন ওই যে পোলাওয়ের জন্য ব্যবহার করা হয়। এটিকে সুগন্ধি চাল নামে বিভিন্ন জায়গায় ডাকা হয়। এই গোবিন্দভোগ চালের কিন্তু যেরকম দাম রয়েছে সেরকম এর কিন্তু রোগ বা বিভিন্ন রোগবালাই কিন্তু বেশি অনেকটাই, এবং এর ফলনও কিন্তু কিছুটা কম হয়। তাই বিভিন্ন এলাকাভেদে বিভিন্ন রকমের কিন্তু এর ফলন হয়ে থাকে। আমাদের এদিকে লাল এঁটেল মাটি, আমাদের এদিকে এঁটেল মাটির মধ্যে জৈবর পরিমাণ কম, সেজন্য আমাদের এদিকে 10 বস্তার বেশি কিন্তু ধান পেরোয় না। বিভিন্ন অঞ্চলে যেমন আমার মামাদের বাড়ির ওইদিকে, সেখানে কিন্তু কালো রঙের এঁটেল মাটি, সেখানে অ্যান্টিঅক্সিডেন্ট, তার সঙ্গে হচ্ছে জৈব পদার্থ, ফেরাসের পরিমাণ অনেকটা বেশি মাটির মধ্যে। ওদিকের মাটি কিন্তু একটু কালো ধরনের, সেখানে এই যে দেখছেন গোবিন্দভোগ ধান, এর ফলন কিন্তু অনেকটা বেশি হয়। আজ বন্ধুরা আপনাদের সঙ্গে এই ভিডিওয় আমি আলোচনা করব যে গোবিন্দভোগ ধানের কি কি রোগ আছে বা এই সময় আপনি কি পরিচর্যা করবেন। আপনার কাঠিটি গোল হচ্ছে বা হয়তো এক সপ্তাহ পরে কাঠি গোল হবে, শীষ বার হবে, এই পরিস্থিতিতে আপনি এতে কি পরিচর্যা করবেন যাতে পরবর্তীকালে এই ধানটি পড়ে না যায় বা কোনো রকম রোগবালাই এতে না আসে। তাই আসুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু না টেনে সম্পূর্ণটা দেখবেন, আপনারা কিন্তু অনেক কিছু ভালো নতুন নতুন জিনিস এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের জন্য অনেক পরিশ্রম করে ভিডিও বানাই। দেখছেন আমি কিন্তু এখন মাঠে এসে বসে আছি, প্রচণ্ড গরম, তার মধ্যেই কিন্তু ভিডিওটা বানাচ্ছি। তাই অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, নিচে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, আমি আপনাদেরকে যে পরিচর্যাটি বলবো সেটি কিন্তু সম্পূর্ণ আমি নিজে মানে আমার পার্সোনাল জমিতে ব্যবহার করেছি বা আমি নিজে যে পরিচর্যাটি করেছি সেটি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি আপনাকে আজকে পরিচর্যা।
এবং সেই পরিচর্যা করে আমার ধানের কিন্তু কীরকম গাছ বা কীরকম গ্লেজ দেখতে পাচ্ছেন, কোনো কিন্তু এর মধ্যে রোগ বালাই নেই বা এতে কিন্তু ধান গাছটি খুবই পুষ্ট আছে। তো আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে বা নিজস্ব আপনারা যদি কোনো আলাদা পরিচর্যা করে থাকেন সেটা অবশ্যই কন্টিনিউ করবেন, বা সেটা যদি খুবই ভালো হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সেগুলি আমি পরবর্তীকালে সেগুলি ব্যবহার করে দেখব, ভালো লাগলে অবশ্যই এই ভিডিওর মধ্যে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমেই যে পরিচর্যাটি আসবো সেটি হচ্ছে চাপান সারের ব্যবস্থায়। দেখুন, আপনার ধানটি প্রায় এখন হয়তো 60 থেকে 80 দিনের মধ্যে বয়স, এর কমও হবে না বেশিও হবে না, যেটা আমার মানে আইডিয়া বলছে। কারণ যারাই আপনারা আগাম একটু ধানটা চাষ করে রেখেছেন তাদেরই কিন্তু এই ধানের বয়স এখন 70 থেকে 80 দিন বয়স প্রায় হতে চলল। এই অবস্থায় আপনারা কিন্তু কখনোই এখানে ইউরিয়া সারের ব্যবহার প্রয়োগ করবেন না। এখন ইউরিয়া সার যদি আপনারা ব্যবহার করে দেন তাহলে কিন্তু বিভিন্ন রোগবালাই আপনাদের কিন্তু দেখা দিতে পারে। এই সময় আপনারা যদি দেখছেন যে এক সপ্তাহ পরে আপনার ধানটি হয়তো শীষ বার হবে বা আপনার কাঠিটি গোল হচ্ছে, এই সময় আপনারা দিয়ে দেবেন হচ্ছে পটাশ 15 কেজি। দেখুন, এই ধানের মেন যে সমস্যা সেটি হচ্ছে ধানটা যখন বড় হয়, ধানটা যখন ভারী হয়, দেখবেন এক ধার থেকে গোটা জমি কিন্তু ধানটি শুয়ে পড়ে যায়। এই শুয়ে পড়ে গেলে আপনার অনেকটা কিন্তু সমস্যা হয়, ধানটা কাটতে অসুবিধা হয়, ধানটা নিচে যে ধানগুলি পড়ে যায় সেগুলি কিন্তু আপনার অঙ্কুরিত হয় বা কল হয়ে যায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনাকে কিন্তু হতে হয়, আপনার ফলনের দিক থেকে এর ব্যাঘাত ঘটে থাকে।
তাই বন্ধুরা, এই ধানটিকে আপনাদেরকে সবসময় চেষ্টা করতে হবে কীভাবে ধানটি সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। সেই সোজা হয়ে দাঁড়িয়ে থাকার জন্য আপনাদেরকে সবার প্রথমেই যে কাজটা সেটা হচ্ছে পরিমাণ মতো পটাশ কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। পটাশে যদি আপনি ঘাটতি করে দেন, পটাশ যদি কম ব্যবহার করে দেন, তাহলেই কিন্তু আপনার এখানে সমস্যা হতে পারে। আপনার ধানটি দেখবেন পড়ে যাচ্ছে বা বিভিন্ন রকমের যে রোগগুলি সেগুলি কিন্তু আসবে। পটাশের শুধুমাত্র ধানের মধ্যে কাজ একটি নয়, বিভিন্ন রকমের কাজ আছে, এর গুরুত্ব কিন্তু অপরিসীম। পটাশ যেমন আপনার ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেরকম ধানটিকে আপনার পুষ্ট করে, গ্লেজ বাড়ে, আপনার ধানটি চকচকে হয়, ধানের ফলন বাড়ায়, ধানের দেখবেন কাঠিটিকে শক্ত করে যাতে ভবিষ্যতে ধানটি পড়ে না। বিভিন্ন রকম কিন্তু এর কাজ রয়েছে। অবশ্যই আপনি পটাশটি কিন্তু 15 কেজি ব্যবহার করবেন। আমি এটা বলছি 40 শতক জমির জন্য। আপনি আর যদি 33 শতকে জমি হয় তাহলে আপনি 33 শতক জমিতে 12 কেজি পটাশ ব্যবহার করবেন, তাহলেই কিন্তু বেটার হয়। আপনি অবশ্যই পটাশটিকে ছড়িয়ে দেবেন দুপুরের দিকে, কখনোই এখন স্প্রে করবেন না। স্প্রে করলে কিন্তু আপনার সেরকম একটা ভালো কাজ আপনি পাবেন না, হয়তো আপনার কম খরচায় হয়ে যাবে কিন্তু আপনার কাজটি কিন্তু পাবেন না সেরকম একটা। তাই অবশ্যই এখন ছড়িয়ে দেবেন। যদি দেখছেন আপনার ধানে দেখছেন যে হয়তো শীষটি বার হয়ে গেছে, শীষ বার হওয়ার প্রায় ওই 15 দিন পরে কিন্তু আপনি এখানে পটাশ 0-0-50 বা এইগুলি, যেমন ধরুন আমি ব্যবহার করে থাকি হচ্ছে 13-0-35, এটিতে আপনার নাইট্রোজেন আছে এবং পটাশ আছে, এই দুই ধরনেরই রয়েছে। এটিকে আপনারা অবশ্যই সেকেন্ডারি মানে পরিচর্যা হিসাবে ব্যবহার করবেন, প্রাইমারি পরিচর্যা হিসাবে অবশ্যই জমিতে ছড়িয়ে দেবেন। এই হলো আপনার হচ্ছে কি না পটাশের ব্যবস্থা। এরপরে আসি ওষুধ ব্যবস্থায়। দেখছেন এই যে গোবিন্দভোগ চাল, এই গোবিন্দভোগ ধান, এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের রোগ আপনার দেখা দেয়। বিশেষ করে এর মধ্যে আপনি দেখবেন পাতা পোড়া রোগটি, বিএলবি বা আপনার খোলা পচা কিন্তু মারাত্মক পরিমাণে লেগে থাকে। বিএলবি, তার সঙ্গে আপনার দেখবেন ওই যে ঝলসা ধানটি দেখবেন কি হচ্ছে না আপনার পাতাটি লাল হয়ে যাচ্ছে এবং উপর থেকে নিচের দিকে নেমে আসছে, বা আপনার ধান গাছটি দেখবেন বসে যাচ্ছে। এরকম বিভিন্ন ধরনের রোগ কিন্তু এর মধ্যে লেগে থাকে। এগুলি আপনারা তাড়ানোর জন্য সবার প্রথম আগাম কি দিয়ে রাখবেন সেটা বলবো। যদি ধানটিতে এই রোগটি লেগে থাকে তাহলে কি দেবেন সেটিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটা আপনাদের কিছুটা উপকারে লেগে থাকে বা ভালো লাগছে হয়তো, অবশ্যই ভিডিওটায় লাইক করবেন। লাইক করতে কার্পণ্য করবেন না, কারণ ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম লাগে। আপনাদের কাছে হাত জোড় করে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয় সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। এরকমই কিন্তু ইউজফুল ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসবো। এবার আসি বন্ধুরা, আপনাদের যদি এই ধানে দেখছেন বিএলবি রোগের আক্রমণ ঘটেছে তাহলে আপনি কি দেবেন না, তখন আপনি কিন্তু একটি ছত্রাকনাশক, তার সঙ্গে একটি ব্যাকটেরিয়ানাশক কিন্তু এতে দিতে হবে। ব্যাকটেরিয়ানাশক আপনি কী দিতে পারেন, দেখুন বিভিন্ন রকমের কম্বিনেশন আছে। আপনি কাসুকামাইসিন প্লাস কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন, যেটি কণিকা নামে আপনি পেয়ে যাবেন, স্ক্রিনে দেখুন আমি দেখাচ্ছি। এরপর হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন, তার সঙ্গে আপনি একটি যে কোনো একটি ছত্রাকনাশক যেমন ব্যাভিস্টিন বা হয়তো আপনি কার্বেন্ডাজিম মিশিয়ে দুটোকে ব্যবহার করতে পারেন, বা আপনি প্লান্টোমাইসিনের সঙ্গে ব্যাভিস্টিন মিশিয়ে ব্যবহার করতে পারেন। এতে আপনার এই যে ঝলসা রোগটি সেটি কিন্তু ছেড়ে যাবে, বা আপনার দেখছেন বিএলবি রোগটি কিন্তু ছেড়ে যাবে। যদি ঝলসা লেগে থাকে, স্পেশাল করে ঝলসার ওষুধ দিতে চান, তাহলে দেখবেন ঝলসার জন্য আপনার স্পেশাল ওষুধ হচ্ছে ট্রাইসাইক্লাজল 10%। যদি আগাম আপনি দিতে চান, অবশ্যই এটা আগাম প্রোটেকশন দিয়ে রাখবে।
আপনারা একটা ব্যবহার করবেন।
যদি অত্যধিক পরিমাণে আপনার দেখছেন এই যে ঝলসা রোগটি লেগে গিয়েছে, তাহলে আপনি এখানে অবশ্যই নেটিভো বা অ্যামিস্টার টপ ব্যবহার করবেন, এতে আপনার ঝলসা রোগটি কিন্তু ছেড়ে যাবে। ঝলসা একটি ছত্রাকজনিত রোগ, তাই বিভিন্ন রকমের কিন্তু ছত্রাকনাশক এতে ব্যবহার করতে হবে। আপনি যদি এখানে কাসুকামাইসিন দিয়ে থাকেন বা হয়তো স্ট্রেপ্টোমাইসিন বা প্লান্টোমাইসিন দিচ্ছেন, এতে কিন্তু কাজ পাবেন না। তাই অবশ্যই প্রথমে রোগ জানবেন, তারপরে কিন্তু আপনি এখানে ট্রিটমেন্ট নেবেন। এবারে বন্ধুরা, এছাড়াও যদি আপনাদের জমিতে খোলা পচা লেগে থাকে, সেটাও কিন্তু অ্যামিস্টার টপ বা নেটিভোতে ছেড়ে যাবে। আর হ্যাঁ, এই যে নেটিভোটি, এটি আপনারা ব্যবহার করবেন হচ্ছে 15 গ্রাম বা মিনিমাম আপনারা কিন্তু 10 গ্রাম ব্যবহার করবেন। আমি পার্সোনালি 15 গ্রাম ব্যবহার করি 15 লিটার জল পিছু, অর্থাৎ 15 লিটার জলে কিন্তু 15 গ্রাম ব্যবহার করলে এর বেটার রেজাল্ট পাওয়া যায়। অ্যামিস্টার টপ যদি আপনারা ব্যবহার করেন, এটাও কিন্তু 15 ml প্রতি 15 লিটার জলে ব্যবহার করবেন, অর্থাৎ 1 ml প্রতি লিটারে। এটি আপনারা জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। এর সঙ্গে অবশ্যই আপনি মাজরার জন্য যে কোনো একটি মাজরার মানে কীটনাশক ব্যবহার করবেন। আমি ব্যবহার করি হচ্ছে কাটাপ, তার সঙ্গে আমি 505, যেখানে প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিনের কম্বিনেশনটি থাকে, সেটিকে আমি একসঙ্গে মিশিয়ে ব্যবহার করি। আপনারা কিন্তু একসঙ্গে মিশিয়েই ব্যবহার করতে পারবেন, এতে কোনোরূপ প্রবলেম হবে না, কোনোরূপ আপনার ওষুধের কার্যকারিতা কিন্তু হ্রাস হবে না এবং ওষুধটি কিন্তু কেটেও যাবে না। তাই এটিও আপনাদের মধ্যে আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই এতে যদি ভায়াগো দিয়ে থাকেন তাতে কিন্তু বেটার আপনি রেজাল্ট পাবেন, বা আপনাদের ওখানে যদি ভায়াগো বা এই সমস্ত ওষুধ না পাওয়া যায়, আপনি সিনজেন্টার, ইনসিপিও বা বায়ারের বেল্ট এক্সপার্ট, এই ওষুধগুলি কিন্তু এই মাজরার জন্য খুব ভালো কাজ দিয়ে থাকে। আপনি এই মাজরার জন্য অবশ্যই এই সময় একটি স্প্রে করে দেবেন, তাহলে ভবিষ্যতে আপনার যে শীষটি বার হবে সেটি কিন্তু সাদা শীষ বা মরা শীষ কিন্তু হবে না। সাথে আপনার যে এখন যে পুষ্ট শীষগুলি, যেগুলি পরবর্তীকালে আপনার কাজথোর অবস্থায় বেরোবে শীষ হয়ে, সেগুলি কিন্তু এই মাজরা পোকায় আর নতুন করে কাটতে পারবে না। আপনার ধানের ফলনটা কিন্তু আপনি বেটার পাবেন, বেটার কিন্তু আপনার ধানের রেজাল্ট হবে যাবে। এই সময় অবশ্যই আপনি নেটিভও ব্যবহার করে নেবেন, কারণ নেটিভো হচ্ছে আপনার থোর আসার মুখে যদি ব্যবহার করেন তাহলে আপনার বেটার রেজাল্ট পাওয়া যায়, বেটার আপনি এখানে প্রোটেকশন পাবেন। আপনার জমিতে দেখবেন খোলা পচা বা এই যে বিভিন্ন রকমের বিএলবি বা হয়তো যে সমস্ত রকম ছত্রাকজনিত রোগগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু হবেই না। তার সঙ্গে সঙ্গে শীষ যেটি বেরোবে সেখানে কিন্তু নেক ব্লাস্ট বা ওই যে দেখবেন দানাটি কি হয় পুষ্ট হয় না, দানাটি দেখবেন অল্পতেই কিন্তু শুকিয়ে যায়, যেমন যেটাকে বলে চিটা বলে শীষটি মরা শীষ হয়, সেই সমস্ত রোগগুলি কিন্তু এই নেটিভ হতে বা অ্যামিস্টার টপে কিন্তু সেরে যাবে বা এই রোগগুলি কিন্তু আসবেই না জমিতে। তাই অবশ্যই হয় নেটিভো না হলে অ্যামিস্টার টপ যে কোনো একটিকে জমিতে কিন্তু ব্যবহার আগাম করেই রাখবেন, এতে আপনার ধানটি কিন্তু ফলনের দিক থেকে বেশি পাবেন, সাথে আপনার রোগবালাই থেকে মুক্ত হবেন। এবারে বন্ধুরা, এরপরে আপনি কি পরিচর্যা করবেন দেখুন। এরপরে যদি দেখেন আপনাদের শীষটি বার হয়ে গিয়েছে, দেখছেন এখন ধানের মধ্যে দুগ্ধ গঠন হচ্ছে, এই গোবিন্দভোগ চালটি গঠন হচ্ছে বা আপনার শীষটি বার হবে কিছুদিন পরে, তখন কি করবেন না, ওই যে শীষ বার হবার ঠিক 15 দিন পরে যখন ধানটি একটু চাল গতে যাবে, অর্থাৎ শক্ত শক্ত হবে, দেখবেন ভিতরটা যে দুগ্ধটা সেটা দেখবেন শক্ত হয়ে গেছে, ওই সময় আপনি ওই 0-0-50 তার সঙ্গে বোরন বা যে ওর সঙ্গে আপনি যে কোনো এখানে এগ্রোমিন গোল্ড ব্যবহার করে নেবেন বা অ্যামাইনো অ্যাসিডের একটি কম্বিনেশন এখানে ব্যবহার করবেন। এতে করে আপনার হবে কি, ধানটি আপনার সবথেকে ওর যে ম্যাক্সিমাম সাইজ সেটা কিন্তু আসবে, তার সঙ্গে আপনার ধানটি চকচকা হবে, একটু দেখবেন ওজনদারও হবে, যে পরিমাণ আপনার কিন্তু ধানে ওজন হওয়ার কথা ছিল তার থেকে বেশিই হবে, কম কিন্তু হবে না। এবং ধানটি আপনার কিন্তু খুব তাড়াতাড়ি পেকেও যাবে, সঙ্গে আপনার ধানের যে একটা গুণগত মান সেটা বেড়ে যাবে। তো এই সময় আপনারা অবশ্যই পটাশটি ব্যবহার করবেন, অবশ্যই স্প্রে করা পটাশ ব্যবহার করবেন। এখন কিন্তু ছড়ানো পটাশ দরকার হয় না, আপনি এখন পটাশ কিন্তু মোটেই জমির মধ্যে ছড়াবেন না, স্প্রেটি করে দেবেন, এতে আপনার কিন্তু বেটার রেজাল্ট এই সময় আপনি পাবেন। তো বন্ধুরা, আশা করবো আপনাদের যে সমস্ত ডাউটসগুলি ছিল এই গোবিন্দভোগ চাল বা খাস চালের সম্পর্কে সেগুলি আমি এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিলাম। বা যদি এছাড়াও আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলাই রয়েছে, কমেন্ট করবেন, আপনাদের সমস্যা জানাবেন। আমি কিন্তু আপনাকে উইদিন 1 থেকে 2 ঘন্টার মধ্যে অবশ্যই আমি চেষ্টা করব আমার সাধ্যমতো যে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার বা বিভিন্ন রকমের আপনাদের যে সমস্যাগুলি হয়েছে সেগুলির সমাধান দেওয়ার। তাই অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, এই চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে বেল আইকনটাও বাজিয়ে দেবেন। আজকের মতো এটুকুই, আপনাদের সঙ্গে দেখা হবে পরের কোনো একটি ভিডিওয়। অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকের মতো আমি শেষ করলাম।